ওঁ নমঃ শিবায়।
ভক্তের রূপে তুমি আমায় গ্রহণ করেছ, তাই আমার মান রেখেছ। আজ এই ভক্ত তার প্রভুকে তার মতন করে সাজাবে। তুমি সুন্দর, তুমি অনিন্দ্য কান্তি, তুমি আদিদেব। জানি তুমি ভক্তবৎসল, ভক্তের ডাক তুমি ফিরিয়ে দাও না। এই ভক্তের তোমার কাছে আরতি, দেখা দাও প্রভু, একবারের জন্য দেখা দাও। চক্ষু সার্থক করি আমার, জন্ম সার্থক করি। আমার এই চোখ তোমাকে মূর্তিতে নয়, সত্যিতে দেখতে চায়। প্রভু, আমার সেই আশা কি কেবল দুরাশা? আমি কি তোমার দেখা পাওয়ার যোগ্য নই? আর কিছু চাই না প্রভু, একটি বার তোমায় চাক্ষুষ করি, তারপর আর কিছু পাওয়ার নেই আমার। প্রভু দেখা দাও, পথ বলো, যে পথে তোমায় দেখা পাব। প্রভু আমার, সুন্দর আমার, তোমার আজকের শৃঙ্গার করবে সতী।
দেখে না মেটে আশ, দেখে না মেটে আশ আনন্দ মূরতি, কিভাবে করি গো পূজা করি আরতি, কিভাবে করি গো পূজা করি আরতি। বিল্লপত্রে গাঁথি ভক্তি আমার, বিল্লপত্রে গাঁথি ভক্তি আমার, অপরাজিতায় বাঁধি মুক্তি আমার। বেল ফুলে গাঁথি মোর প্রেমরতি, চির সুন্দর দেব নাও প্রণতি, চির সুন্দর দেব নাও প্রণতি। মোর পূজায় কি নেই ওগো জোর, মোর পূজায় কি নেই ওগো জোর, দেখা দাও না কেন এমন কঠোর, দেখা দাও প্রভু দেখা দাও গো এবার, দেখা দাও প্রভু দেখা দাও গো এবার, একবার দর্শনের দাও অধিকার, একবার দর্শনের দাও অধিকার, দাও অধিকার, দাও অধিকার।
আমাদের অগ্রে পিতাকে শৃঙ্গার করাচ্ছে কোন সে ভাগ্যবান?
কন্যা সতী, তোমার সেবায় আজ মহেশ্বর আনন্দিত।
তবুও তো তিনি দেখা দেননি ঋষি।
দেবেন, কারণ ভক্তের ডাকে তিনি যে কখনো মুখ ফিরিয়ে থাকেন না। সময় হলে তিনি ঠিক দেখা দেবেন।
সময় কবে হবে সে সময়?
তার বুঝি আর দেরি নেই, কারণ সত্য আর মঙ্গলের মিলন তো কখনো আটকানো যায় না।
আপনার কথার অর্থ আমি বুঝলাম না ঋষিবর।
বুঝবে, একদিন সব বুঝবে। তবে তোমার প্রতি একটি নিবেদন দেব। তুমি বোধ করি তোমার পিতাকে না জানিয়ে এখানে এসেছ। তোমার এখন ফিরে যাওয়াই সঙ্গত।
আপনার মন্দিরে আমাকে ঠাঁই দিতে পারেন না?
মহেশ্বর যদি তোমাকে টানেন তাহলে ঘরের বাঁধন ঠিক খুলে পড়বেই। তবে না, তা এভাবে লুকিয়ে নয়। তুমি এখন ফিরে যাও কন্যে।
কবে তুমি আমায় সব বাঁধন ছাড়া ডাক দেবে প্রভু?
যার শৃঙ্গার আমায় স্পর্শ করল সেও আমার ভক্ত। তার মনের সবটুকু ভক্তি আমাকে উজাড় করে দিয়েছে। তার ভক্তি আমি কি করে ফিরিয়ে দিই বলো?
আমার ভক্তিই আমার সম্বল, তা কি মেলাতে পারবে না আমাকে তার সঙ্গে?
ভক্ত হয়ে আহ্বান করো তাকে, প্রেম দিয়ে তাকে জয় করো, সব কিছু ত্যাগ করে তপস্যা করো।
তপস্যা।
ওম নমঃ শিবায়।
চলো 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 পাল্টাই।